সি.পি.আই (এম) নাকাশীপাড়া উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির নাকাশীপাড়া থানার সামনে অবস্থান বিক্ষোভ ও মিছিল সোমবার ছটা নাগাদ। বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সিপিআইএমের নাকাশীপাড়া উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে নাকাশীপাড়া থানার সামনে অবস্থান বিক্ষোভ ও মিছিল বিভিন্ন দাবিতে। সেগুলি হলো অবিলম্বে তামান্নার খুনে যুক্ত এফআইআরে নাম থাকা তৃণমূলের দুষ্কৃতীদের সকলকে গ্রেপ্তার করার, তামান্নার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সাউথ ক্যালকাটা ল কলেজের ইউনিয়নের রুমে গণধর্ষণের শিকার আইন বিভাগের ছাত্রী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জেলার সর্বত্র শান্তি প্রতিস্থাপন করতে ও জেলার সর্বত্র এলাকা থেকে বেআইনি অস্ত্রশস্ত্র উদ্ধারের দাবিতে নাকাশীপাড়া থানার সামনে অবস্থান বিক্ষোভ ও মিছিল বেথুয়াডহরি হাসপাতাল গেটের সামনে থেকে জমায়েত হয়ে মিছিল বেথুয়াডহরি গান্ধী মোড় ধরে বারো নম্বর জাতীয় সড়ক ধরে সুভাষ স্ট্যাচুর মোড় হয়ে
সালাম জানিয়ে যেটা বলতে চাই যে দু হাজার এগারো সালের আগে যখন বামপন্থ সরকারটা পশ্চিমবঙ্গে ছিল, আর সেই কারখানা করার জন্যে এই সততার প্রতীকের নাম দিয়ে দিদিমণি যখন বলেছিলেন যে আমি সরকারে আসলে তুড়ি মেরে হচ্ছে কারখানা নিয়ে চলে আসব, তাই তার সরকারের এক সাংসদ রচনা চ্যাটার্জি তিনি বলছেন চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া, সব কারখানায় ভরে গেছে। হ্যাঁ, আমরাও স্বীকার করছি যেই এগারো সালের পরেই পশ্চিমবঙ্গে প্রচুর কারখানা হয়েছে। সেই কারখানাগুলো কি জানেন? সকেট বোমা, পেটো, বন্দুক, গুলি, এইসবের কারখানায় পরিণত হয়েছে এই পশ্চিমবঙ্গের সরকার। এই সততার প্রতীক দিদিমণি তুড়ি মেরে এইগুলো হচ্ছে তিনি করেছেন। হাজার হাজার শ্রমিক তারা নিয়োগ করেছেন এই হচ্ছে সকেট কারখানায়। যে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের পরে যেভাবে হচ্ছে নারীদের উপর অত্যাচার বেড়েছে এবং যেভাবে সন্ত্রাস বেড়েছে, এবং সেই সন্ত্রাসের সাক্ষী স্বরূপ যে কালীগঞ্জে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের পরবর্তী সময়ে যে জয় উল্লাসকে কেন্দ্র করে সকেট বোমার আঘাতে একটা ন বছরের শিশু কিভাবে ছিন্ন ভিন্ন হয়েছিল, তার চব্বিশ জন আসামির মধ্যে এখনও দশ জন অধরা।
নাকাশীপাড়া থানার সামনে এসে বিক্ষোভ সমাবেশ হয়, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
পুলিশ প্রশাসন তাদের গ্রেপ্তার করতে পারেনি বা গ্রেপ্তার করতে চায় না। সেটার জন্যে হচ্ছে আমাদের আজকে থানায় থানায় বিক্ষোভ কর্মসূচি গৃহীত হয়েছে সারা নদিয়া জেলার অভ্যন্তরে।
আপনার নাম?
আমার নাম রেজ্জাক আহমেদ, আমি সি.পি.আই (এম) নদিয়া জেলা কমিটির সদস্য।
আজকে কোন জায়গাটায় হলো?
আজকে হচ্ছে আমরা নাকাশিপাড়া পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করলাম এবং আবেদন করলাম পুলিশ প্রশাসনকে। সেই সাথে সাথে আমরা হুঁশিয়ারিও দিয়ে গেলাম, আগামী দিনে যদি এই সমস্ত খুনিদের গ্রেপ্তার না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
আপনার সন্তানকে কি খুব সুন্দর করে লেখাপড়া শেখাতে চান? তাহলে আজই ভর্তি করুন নাগাদি ডক্টর এপিজে আব্দুল কালাম বিদ্যানিকেতনে।